আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর প্রতিবাদে হুগলি জেলা হাসপাতালে, চুঁচুড়া ইমামবাড়া হাসপাতাল, হুগলি জেলা হাসপাতাল, সেই হাসপাতালের চিকিৎসক নার্সরাই ঘটনার প্রতিবাদে কালো ব্যাজ পরে পরিষেবা চালু রাখেন। 48 ঘন্টায় দোষীরা ধরা না পড়লে শুধু জরুরি পরিষেবা চালু রেখে সব বন্ধ হবে। হাসপাতালে জুনিয়র ডাক্তাররা বলেন, কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে যদি এই অবস্থা হয়, তাহলে জেলার হাসপাতালগুলোর কি অবস্থা হতে পারে? নিরাপত্তার অভাব বোধ করছি। আর জি কর মেডিকেল কলেজে প্রাক্তনী চিকিৎসক রাহুল কর্মকার বলেন, এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়।
আমি আর জি করের একজন প্রাক্তনী, সেই বিষয়ে এই কাজটা আর জি কর হোক বা যে কোনো জায়গায় হোক, এটা জঘন্যতম নিকৃষ্টতম একটা ঘটনা। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা একটা ডাক্তার বলে নয়, যে কোনো মানুষের জন্য এটা কিন্তু খুব বাজে। এবং আমার মনে হয় যে হয়তো ডাক্তারের হওয়ার জন্য এটা হয়তো ধামাচাপা পড়ছে বা একে তাকে ধরার চেষ্টা হচ্ছে, কিন্তু আসল অপরাধী এবং আসলে এই ঘটনার তদন্ত, পূর্ণ তদন্ত হওয়া দরকার, যাতে এই ঘটনা কোনোভাবেই কোথাও রিপিট না হয়। আর পেরিফেরিতে কাজ করার এতে আমরা দেখেছি লেডি মেডিকেল অফিসার যারা থাকে অনেক সময়তেই তাদের জন্য কোনো আলাদা রুম থাকে না, তাদের জন্য কোনো থাকা বা কোনো এক্সট্রা বাথরুমের কোনো জায়গা থাকে না। তার অনেক সময়তেই রেস্ট একটা মানুষকে 24 ঘন্টা 48 ঘন্টা ডিউটির সময় নিতেই হয়। একটা মানুষ 24 ঘন্টা অনকল থাকবে, তাকে তার জায়গা, থাকার জায়গা, অ্যাটলিস্ট খাবার দাবার কিছু না কিছু ব্যবস্থা করতে হবে। সেইগুলো সব জায়গাতেই আমাদের মনে হয়েছে কোথাও না কোথাও খামতি আছে এবং সিকিউরিটি কোথাওই নেই। আমার মনে হয় যে আমি হয়তো পাসপোর্ট অফিস বলুন বা যে কোনো জায়গায় বলুন, সব জায়গায় বা আমাদের সরকারি যে কোনো দপ্তরে গেলেও সেখানে হয়তো একটা দুটো সিভিক বা কিছু থাকে, যেখানে একটা 24 ঘন্টা একটা জায়গায় রুগী আসছে, তার সাথে দু তিনজন করে বাড়ির লোক আসছে এবং অনেকে ইনটক্সিকেটেড অবস্থায় থাকে, সেখানে কোনো সিভিক থাকে না, কোনো সিকিউরিটি থাকে না, কিচ্ছু থাকে না, আমাদেরই সব সামলাতে হয়। এবং অনেক সময়তে এটা লেডি মেডিকেল অফিসাররা যদি একা থাকে সেক্ষেত্রে তাদের পক্ষে বলা মুশকিল, তাদের পক্ষে সেটা হয়তো সবসময় মেনটেন করা মুশকিল। সবসময় সব জায়গাতে মেল পার্সন থাকতে হবে এমন কোনো কথা নেই, বাট সিকিউরিটি তাদের সর্বাবর্ণ। তাদের আমার মনে হয় যে যারাই চাকরি করুক বা নাই করুক বা পিজিটি থাক বা যে তারা শিক্ষক শিক্ষার্থী হোক যাই হোক, তাদের সর্বাপেক্ষা আগে সিকিউরিটি দিতে হবে, তারপর তাদের সব কিছু করতে হবে। আমরা বিভিন্ন জেলা থেকে আমরা পড়াশোনা করার জন্য আসি, বাবা মারা প্রচুর ভরসা করে আমাদেরকে এই জায়গায় পাঠায় এবং এটা কর্তৃপক্ষের দায়িত্ব যে আমাদের সিকিউরিটি মেনটেন করা। আগে আমাদের সিকিউরিটি দাও, আমরা পরিষেবা দিতে সবসময় বদ্ধপরিকর। আমরা যবে থেকে ডাক্তারি পাশ করেছি এবং আমরা শপথ নিয়েছি আমরা সবাইকে সুস্থভাবে সব কিছুভাবে দেখবো, সব কিছুই করবো, কিন্তু আমরাই যদি ঠিক না থাকি তাহলে সমাজকে সুস্থ করবে কে?
জুনিয়র চিকিৎসক দীপান্বিতা দাস বলেন, মহিলা হিসেবে আমরা খুব ভয়ে রয়েছি। আর জি করে যেটা হয়েছে সে ঘটনা বিরল। এত বড় হাসপাতালে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে জেলার হাসপাতালগুলো, গ্রামীণ হাসপাতালগুলো কি সহজেই এই ঘটনা অনুমেয় নয় কি? এখানেই নিরাপত্তা বলে কিচ্ছুই নেই।
আজকে যে ঘটনা শুনেছি আমরা, সেটা নিয়ে শুধু ডাক্তার নয়, মহিলা হিসেবে আমরা যথেষ্ট ভয়ে রয়েছি। এই রকম ঘটনা বিরল, এর আগে কখনো কেউ শুনেছে বা জেনেছে বলে আমার মনে হয় না। কলকাতার সরকারি এত বড় একটা হসপিটাল, সেখানে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে তো আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করি, এখানে সিকিউরিটি বলতে সেরকম কোনো কিছুই নেই।
ঠিক আছে, আমরা জেলা থেকে পড়তে আসি, এত বড় বড় জায়গায় ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, হস্টেলে, হসপিটাল, এইগুলো আমাদের ঘর হয়ে ওঠে। সারা দিন রাত হস্টেল, হসপিটাল, ওয়ার্ড, এখানেই আমরা পড়ে থাকি। সেইখানেই যদি আমাদের নিরাপত্তা না থাকে, তাহলে এর থেকে বড় প্রশ্ন আর কি হতে পারে?
আমরা বিভিন্ন জেলা থেকে পড়তে আসি, বাড়িঘর ছেড়ে হস্টেলে, হসপিটাল, ওয়ার্ডে পড়ে থাকি। সেখানে যদি আমাদের নিরাপত্তা না থাকে, তাহলে এর থেকে বড় প্রশ্ন আর কি হতে পারে? আজ জেলার হাসপাতালগুলোয় কালো ব্যাজ পরে প্রতিবাদে দেখান চিকিৎসকরা।
আমরা এটা একদম ফাস্ট ফুডে যেরকম হয়, খুব তাড়াতাড়ি এর বিচার চাই, এটার যেন আমরা ইয়ে না হয়। আর 48 ঘন্টা সম্ভবত আমরা সময় দিয়েছে আর জি করের ছেলেরা, তার মধ্যে সমস্ত ওপিডি দুদিন বন্ধ রাখার একটা পরিকল্পনা হয়েছে। তার মধ্যে যদি দোষীদের না ধরা হয়, এটা আরও চলতে পারে।
ইতিমধ্যে একজন নিরাপত্তা রক্ষীকে আটক করেছে পুলিশ।
হ্যাঁ, নিরাপত্তারক্ষী উনি সন্দেহভাজন ছিলেন, তো ওনার পক্ষ থেকে হতে পারে হয়তো, কিন্তু এটা তো না জেরা করা অবধি বা না ইয়ে করা অবধি কিছুই বলা যাচ্ছে না। তো আমরা চাই যে এটা 48 ঘন্টার মধ্যে মানে যে সত্যিকারের দোষী তাকে ধরা হোক, তো না হলে কিন্তু এই প্রোটেস্টটা আমাদের চলতে থাকবে।